আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাস্টের জন্য স্পেশালভাবে কি কি দেখব? স্পেশাল ব্যাপারটা আসছে এই কারণে, শেষ মুহূর্তে আসলে স্পেশাল জিনিসই দেখা উচিত, বিশেষ করে সাস্টের জন্য। এবং যারা র্যাঙ্ক করতে চায় ভালো একটা, তারা অবশ্যই অবশ্যই অন্যদের মতো করে পড়ে যাবে না, তাদের টেকনিকগুলো আলাদা হবে, স্ট্র্যাটেজিগুলো আলাদা হবে। সো আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস একটু গুছায় বলার চেষ্টা করব, তোমরা আগামী সময়টুকুতে এভাবে করে দেখে যাবা স্পেশাল ব্যাপার যেটা। সো তোমাদের অনেক অনেক বেশি হেল্প হবে, বিশেষ করে মেরিট আগানোর ক্ষেত্রে। আচ্ছা, তো যেটা করবা, ফার্স্ট অফ অল তুমি যেই ক্যাটাগরির স্টুডেন্ট হয়ে থাকো না কেন, একটা জিনিস মাস্ট, সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক অ্যাটলিস্ট দুইবার করে শেষ করবা বিগত 10 বছরের কোয়েশ্চেন। ভাই সময় তো কম, এত কম সময়ের ভিতরে কিভাবে 10 বছরের কোয়েশ্চেন এত তাড়াতাড়ি শেষ করব? ওয়েট, আমি তোমাকে সেই টেকনিকও দেখাই দিব। আগে আমরা বুলেটগুলো দেখে নিই। সকল থিওরিগুলো পড়ে যাবা, এই জিনিসটা অনেকেই পারবা না আমি জানি, বাট সকল থিওরি বলতে কি বোঝাচ্ছি, যেটা অ্যাকচুয়ালি সাস্টের জন্য স্পেশাল। সাস্টের জন্য স্পেশাল কোন থিওরিগুলা সেটাও আমি একটু পরে বলে দিচ্ছি, বাট থিওরিগুলো তোমাকে দেখে যাওয়া লাগবে এক্সট্রা করে। এবার আসা হচ্ছে বায়োলজি নিয়ে একটু আলাদা করে তোমাদেরকে বলি। দেখো, বায়োলজি ফুল সিলেবাস পড়বা, এটার মিনিং হচ্ছে বায়োলজি মাথায় রাখবা 20টার মধ্যে এমনও হইতে পারে যে 10টাই তোমার হচ্ছে ফুল সিলেবাসের অর্থাৎ শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে। এটা হয়ে যেতেই পারে, কারণ বায়োলজিতে টিচারদের এত সময় নাই বসে বসে বের করা যে কোন কোয়েশ্চেন শর্ট সিলেবাসের ভিতরে ছিল আর কোন কোয়েশ্চেন ফুল সিলেবাসের ভিতরে ছিল। যেহেতু কোয়েশ্চেনই হচ্ছে ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাস মিলায়া, তাই না? মানে আলটিমেটলি ফুল সিলেবাসেরই কোয়েশ্চেন হচ্ছে। সো টিচাররা তারা তাদের স্বাধীনতার সর্বোচ্চটুকু ইউজ করবেন, কখনোই তারা এগুলো বাছ বিচার করবেন না যে স্টুডেন্টরা তো ফুল সিলেবাস পড়ে নাই, একটু ইজি করে দেয় না। সো এই জন্য আমি তোমাদেরকে বলবো, যাদের কাছে ইউসিসি প্রকাশনী বইটা আছে, যারা অলরেডি আমার কোর্সে ছিল তারা হয়তো বা জানো, অথবা যাদের কাছে ইউসিসি নাই, যাদের কাছে ইউসিসি আছে তারা ইউসিসিটাই পড়ে যাবা। যেই টেকনিকে পড়তে বলছে সেটা তো জানোই। হ্যাঁ, আমার মেন্টরশিপ ক্লাসগুলো আমি ফ্রি করে দিছি অনেককেই, সেটা দেখলেই বুঝতে পারবা। প্লাস দেখো, যাদের কাছে আর কিছুই নাই, অর্থাৎ সে বইও পড়তে চাচ্ছে না, কিছুই করতে চাচ্ছে না, এই মুহূর্তে কি করবে? তোমরা অ্যাটলিস্ট 3000 প্লাস এমসিকিউ দেখে যাও শুধুমাত্র বায়োলজির জন্য, বুঝছো, কম্বাইন্ডলি ফুল সিলেবাসের উপরে। তাহলে আমি তোমাদেরকে ক্লেম করবো এখান থেকে তুমি অ্যাটলিস্ট 15 থেকে 16টা তুমি ইজিলি দাগায় দিয়ে আসতে পারবা। শেষ, আর কোনো কথা নাই। ভাই 3000 এমসিকিউ কোথায় পাবো? এটা হচ্ছে তুমি এখন পর্যন্ত যতগুলা ইউনিভার্সিটি বাংলাদেশে বায়োলজি রিলেটেড এক্সাম নিছে, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিতে, সেগুলা কালেক্ট করে পড়বা। সেগুলো কালেক্ট থেকে করবা। এগুলো কালেক্ট করতে গেলে ইচ্ছা থাকলে উপায় হয়, অনলাইনে অনেক রিসোর্স আছে, কিংবা আমাদের গ্রুপে তুমি পেয়ে যেতে পারো পেইড ব্যাচের। হ্যাঁ, এটা তোমার জন্য কালেক্ট করা আহামরি কিছু না। বাট যারা বই পড়ে যেতে চাও তাদের জন্য হয়তো একটু রিস্ক, কারণ যারা বই পড়ে অভ্যস্ত না তারা আসলে এখন বই পড়ে ডিপ্রেসড হয়ে যাবে। বরং যেটা বললাম 16, 17 বা 15 পাইতে গেলে এটাই এনাফ।
এবার আসা হচ্ছে সাস্টের এক্সাম তোমাকে দিতে হবে প্রতিদিন, এই কাজটা স্পেশালি করতে হবে, এটাই স্পেশাল ব্যাপার, আলাদা কিছু না। এক্সাম দিতে হবে। তোমরা থাকো, আমি তোমাদেরকে ওই যে কিভাবে 10 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করবা, থিওরি কোথা থেকে পড়বা, এটা আমি এটার সাথে রিলেট করে বলে দিচ্ছি। প্রতিদিন এক্সাম দিবা, কই থেকে দিবা? sust স্ট্যান্ডার্ড এক্সাম দিবা, ঠিক আছে? ভার্সিটি স্ট্যান্ডার্ড এক্সাম দিলে হবে না। তারপর সকল সূত্র একবার ভালো মতো দেখে যাবা, সকল সূত্র সলভিং তো ওইখানেই করে নিচ্ছ, তাই না? আর সূত্র তুমি আলাদা করে একটু দেখে নিবা। এখন কথা হচ্ছে ভাই প্রথম কোশ্চেনের আনসার ভাই এত কম সময় দুইবার কিভাবে সলভ করব? এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এইখানে আসো, এখানে আমরা এই কাজটা করে দিয়েছি 25টা ক্লাসের মাধ্যমে। তুমি থিঙ্ক করো তো, 25টা ক্লাস, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন যদি 1 ঘন্টা করে হয়, তাহলে 25টা শেষ করতে তোমার লাগবে 25 থেকে 30 ঘন্টা মনে করো। তার মানে তুমি চাইলে রেগুলার যদি বেসিসে পড়ো, 3 দিনের ভিতরে তুমি কিন্তু এই ক্লাসগুলো শেষ করে ফেলতে পারবা। তাহলে ক্লাসগুলো শেষ করলে কি হবে ভাইয়া? ক্লাসগুলো শেষ করলে যেটা হবে, তুমি মূলত এই কোশ্চেন ব্যাংকটা 10 বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস সলভিং দেখে যাচ্ছ, যেখানে তুমি ভিডিওগুলো ভালো করে দেখলে তোমার আর দুইবার দেখা লাগতেছে না। তুমি ভিডিওটা দেখে গেলে অ্যাটলিস্ট তুমি সলভিং এর উপরে একটা ভালো ক্যাপাবল হয়ে যাবা, তাই না? তুমি বুঝে যাবা যে কিভাবে সলভ হয়, কিভাবে কি জিনিসগুলো আসতেছে, বিগত বছরের কোশ্চেনগুলো ভাইরা কিভাবে সলভ করছে, একই সাথে রিভাইজ হয়ে যাচ্ছে, একই সাথে তোমার পুরো জিনিসটা আবার রিকল হয়ে যাচ্ছে ভর্তি পরীক্ষার জন্য। এমনও হইতে পারে আমরা এখান থেকে ক্লেম করছি যে আমাদের টপিক পড়ানো থেকে 90% তোমাদের কমন আসবে, এটা আমাদের ক্লেম, ঠিক আছে? মিলিয়ে নিয়ে পড়ে। আর এই দেখো sust ড্রিমার্স কোর্স, এখানে আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে সন্তুষ্ট অর্জন করছে কতজন আর কতজন করে নাই। খেয়াল করো 142টা হচ্ছে তোমাদের বুট পড়ছে যারা সন্তুষ্ট হয়েছে, এবং চাওয়ার থেকে বেশি পাইছে 33 জন। এটা চলমান, আরো বেশি বুট পড়বে, এবং এটাতে আমাদের প্রায় 900 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। সো তুমি আশা করি এতজন মানুষ যদি এই মুহূর্তে ভর্তি হয়ে এই বেনিফিটটা পেতে পারে এবং পজিটিভ ভাইব দিতে পারে, তাহলে তুমি কেন এখানে মাত্র 320 টাকার ক্লাস নিয়ে বেনিফিটটা অর্জন করবা না? আমি এটাই তোমাকে বলবো। আমাদের শুধুমাত্র ক্লাস নিতে চাইলে 320 টাকা, যারা এক্সাম সহ নিতে চাও তারা মাত্র 400 টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি হইতে পারবা। ভর্তি হইবা কিভাবে? এই যে নাম্বার যেটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে তুমি বিকাশ অথবা নগদ করে সেম নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে ওই ডকুমেন্টটা দিয়ে দিবা যে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠাইছো, দেন আমি তোমাকে ভর্তি করে নিব। আচ্ছা, পরে যেটা বলছিলাম যে ভাই থিওরিগুলো কোথা থেকে পড়বো, খেয়াল করো আমাদের ক্লাসগুলো যখন তুমি দেখবা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবা ওইখানকার টিচাররা, এই যে sust cse, sust IP, BUET, এই টিচাররা কিন্তু প্রত্যেকটা ক্লাসের শেষে বুকলেট আকারে কিন্তু বা মাঝখানে বলে দিছেন যে এই চ্যাপ্টার থেকে এই থিওরিগুলো পড়ে যাবা, এগুলা এগুলা দেখে যাবা, এবং ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা অ্যাকচুয়ালি তোমার কি পড়া উচিত কি পড়া উচিত না। শেষ মুহূর্তে তুমি নিজে সবগুলা জিনিস অ্যানালাইসিস করতে পারবা না, সময়ও হাতে নাই। তো আমি বলবো যে শেষ সময়ে বুকলেট হিসাবে তুমি আমাদের এই কোর্সটা ইউজ করতে পারো। আমি তোমাকে এইটা গ্যারান্টি দিতে পারি, তুমি 320 টাকা বলো আর 400 টাকা দিয়ে বলো, এই টাকা দিয়ে যদি ভর্তি হও তুমি কখনোই এখান থেকে অসন্তুষ্ট হয়ে ফেরত যাবা না। এতজন মানুষ যেহেতু সন্তুষ্ট হইতে পারছে, তুমিও এখান থেকে অসন্তুষ্ট হবা না, এটা তুমি আমার উপর বিশ্বাস রাখো। সো তুমি মাত্র 320 টাকা অথবা 400 টাকা দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারো এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ওইটার মাধ্যমে। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে স্পেশালি তুমি কি কি দেখে যাবা। এটা যদি এভাবে করে দেখে যেতে পারো, এই সময় তোমার কিন্তু একটা চমৎকার কি হবে, চমৎকার একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং আশা করি সবাই যারা আমাকে দেখতেছো তারা সাস্টে ভালো একটা সিট পেতে পারো অথবা ভালো একটা র্যাঙ্ক করতে পারো। এবং আমার সাথে ডেফিনেটলি তোমরা দেখা করবা সাস্টে এসে চান্স পাওয়ার পরে, তোমাদের সাথে অনেক গল্প গুজব হবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।